আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন ধরে আমরা যুদ্ধের যে চিত্র, ভয়াবহ চিত্র আমরা দেখতে পেয়েছি। ইরান, ইসরায়েল, আমেরিকা, এক পক্ষে ইরান, অপর পক্ষে বিশাল পরাশক্তি আমেরিকা, ইসরায়েল। এই যুদ্ধে আমেরিকার পরাজয় হয়েছে, বরং ইরানের বিজয় হয়েছে। আর সেটা কিভাবে বোঝা গেল? আমেরিকা ইরানের ভূমিতে তাদের পারমাণবিক স্থাপনাগুলিতে 12টি ব্লাস্টার বোমা ফেলে এগুলোকে ধ্বংসের কথা বলা হয়। ইরান সাফ জানিয়ে দিয়েছে, তাদের পারমাণবিক যে যন্ত্রপাতি আছে কিংবা পারমাণবিক যে মেটেরিয়াল আছে, এগুলি তার আগেই সরিয়ে নিয়েছে এবং তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। কিন্তু আমেরিকা যে 12টি ব্লাস্টার বোমা নিক্ষেপ করলো, তার তো প্রতিশোধ নিতে হবে। আর প্রতিশোধ নেওয়ার ঘোষণা খামেনি দিয়েছিল। এবং তারা ইরাকে এবং কাতারে যে তাদের বড় বড় দুইটি ঘাঁটি রয়েছে মার্কিনীদের, ওই ঘাঁটিতে ঠিক 12টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। তারা বলে দিয়েছে, আমরা আমাদের প্রতিশোধ নিয়ে নিয়েছি। তখন তড়িঘড়ি করে মার্কিন প্রেসিডেন্ট কাতারের আমিরের শরণাপন্ন হয়, বলে, যেভাবে হোক তুমি ইরানকে থামাও, আমরা যুদ্ধবিরতি নিতে প্রস্তুত। আলহামদুলিল্লাহ, এখন দেখলাম যুদ্ধবিরতিতে দুই দেশে সম্মত হয়েছে। তো এতে ইরানিদের বিজয় উল্লাস চলে আসছে। আর হওয়ারই কথা, আমেরিকার মতো একটা সুপার পাওয়ার রাষ্ট্রের সাথে চোখে চোখ রাঙিয়ে কথা বলার মতো সাহস একমাত্র ইরানই দেখাতে পেরেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, যে তোমরা যুগ উপযোগী শক্তি সামর্থ্য অর্জন করো, যুদ্ধাস্ত্র অর্জন করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যুদ্ধের অস্ত্র ছিল তরবারি, লাঠি, এগুলি দিয়ে এখন যুদ্ধ হবে না। এখন যুদ্ধ করতে হবে আপনাকে অ্যাটম বোম তৈরি করতে হবে, আপনাকে মিসাইল তৈরি করতে হবে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে হবে।
কামিকাজি ড্রোন তৈরি করতে হবে আপনাকে। এরকম বিশ্বের যে আধুনিক যত প্রযুক্তি নির্ভর করে যে অস্ত্র তৈরি হয়েছে, তার থেকে আরও অগ্রগামী আপনাকে হতে হবে। তাহলে এই কোরআনের আয়াতের সাথে সম্পর্ক রেখে আপনি সামনে অগ্রসর হলেন, তাহলেই এই প্রযুক্তি নিয়ে যখন আপনি যুদ্ধে নামবেন শত্রুপক্ষের বিরুদ্ধে, সর্বোচ্চ চেষ্টা আপনি করবেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কাছে সাহায্য আসবে। আপনি যদি সেই 1500 বছর আগের তরবারি ঢাল নিয়ে যদি যুদ্ধের ময়দানে নামেন, আপনি তো 1500 মাইল দূর থেকে আপনাকে বোম্বিং করে হত্যা করে দিবে। তো সেই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমরা যুগ উপযোগী শক্তি অর্জন করো। এখন আমাদের সময় এসেছে ইরানের কাছ থেকে শিক্ষা নিয়ে এই সুন্নি মুসলিম রাষ্ট্রগুলি, বিশেষ করে সৌদি আরব, কাতার, কুয়েত, ইরাক, মিশর, তারা যেন নিজেদের পায়ে দাঁড়ায়, তারা যেন গোলামীর জিন্দেগি থেকে বের হয়ে আসে। আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করুন। এই পর্যন্ত আমরা যা দেখলাম, আলহামদুলিল্লাহ, ইরান তারা তাদের নিজস্ব প্রযুক্তিতে যতটুকু অগ্রসর হয়েছে, এত নিষেধাজ্ঞার পরেও এটা গর্ব করার মতো। আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দিয়েছেন, আমার কাছে এমনটি মনে হয়েছে।